আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus and note and suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে BBA 2nd year ব্যবস্থাপনা বিভাগ 2023 সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের ফর্ম ফিল আপের ডেট ঘোষণা করা হয়েছে, সুতরাং আপনাদের হাতে এখন সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে আপনাদেরকে BBA 2nd ইয়ারের 7টা সাবজেক্টের উপরে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। ব্যবস্থাপনা বিভাগের 7টা সাবজেক্টের মধ্যে 2টা ম্যাথমেটিক্যাল সাবজেক্ট আর 5টা থিওরিটিক্যাল সাবজেক্ট। ম্যাথমেটিক্যাল 2টা প্রিন্সিপাল অফ ফাইন্যান্স এবং বিজনেস ম্যাথমেটিক্স। ম্যাথ সাবজেক্টে A+ পাওয়া খুবই সহজ, পাশাপাশি থিওরি সাবজেক্টগুলোতে রেজাল্ট ভালো করার উদ্দেশ্যে A+ না হলেও যাতে কাছাকাছি থাকে সেজন্য প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্ব এখানে সমান দিতে হবে। A+ পেতে হলে আপনার এখন থেকে যে টাইম আছে এই সময়ের ভিতরে ভালোভাবে প্রিপারেশন নিলে আশা করা যায় ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট করতে পারবেন। ছাত্রদের কথা মাথায় রেখে আমরা অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি। এখানে থিওরি সাবজেক্ট পড়া দেওয়া হবে এবং প্রতি সপ্তাহে মডেল টেস্ট নেওয়া হবে, আর ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলো প্রতিদিন ক্লাস নেওয়া হবে। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন অথবা সরাসরি ফোন দিতে পারেন। তো আসুন আমরা আজকে বিজনেস ম্যাথমেটিক্স সাবজেক্টটা নিয়ে একটু সাজেশন নিয়ে আলোচনা করব। ব্যবস্থাপনা বিভাগের 2 in 1 বইটা দেওয়া হয়েছে, একই বইয়ের মধ্যে দুইটা সাবজেক্ট, প্রিন্সিপাল অফ ফাইন্যান্স এবং বিজনেস ম্যাথমেটিক্স। ভালো ফলাফলের জন্য প্রথম শর্ত হলো একটা ভালো বই। একটা ভালো বই একজন শিক্ষকের মতো ভূমিকা রাখে শিক্ষার্থীর কাছে। আমার বইটা আমি ফরম্যাট আকারে খুব সুন্দরভাবে একই জাতীয় অঙ্কগুলো আলাদা আলাদাভাবে সব সাজাই দিয়েছি। আপনারা যারা অন্য রাইটারের বই কিনেছেন বা অন্য কোম্পানির বই কিনলেও আমি অনুরোধ করব ম্যাথ সাবজেক্টের জন্য অন্তত আমার এই বইটা সংগ্রহ করুন। বইয়ের দামও কম আছে, পাশাপাশি যারা আমাদের সাথে অনলাইনে ক্লাস করবে তাদের জন্য এই বইটা গিফট করা হবে, ফ্রি দেওয়া হবে বই, কোনো টাকা নেওয়া হবে না। তো আজই যোগাযোগ করুন। আশা করি ইনশাল্লাহ আপনারা যে টাইম আছে এই টাইমের ভিতরে এখনই প্রিপারেশন নিলে আমাদের সাথে থাকলে আশা করি অনেক ভালো রেজাল্ট করবেন ইনশাল্লাহ। চলুন আমরা বিজনেস ম্যাথমেটিক্সের সাজেশনটা দেখে আসি।
ব্যবস্থাপনা বিভাগে বিজনেস ম্যাথে 11টা অধ্যায় দেওয়া হয়েছে সিলেবাসে। এখান থেকে গুরুত্বপূর্ণ অধ্যায় যেমন 1, 2, 3, 4, এই সাইডটা থেকে বি পার্ট এবং সি পার্টে 4 সেট প্রশ্ন পাবেন। পাশাপাশি 5 নম্বরটাও গুরুত্বপূর্ণ, 6 নম্বর, এখান থেকে 100% প্রশ্ন থাকবেই। এই অধ্যায়টা আবার অন্য ডিপার্টমেন্টে নেই, শুধুমাত্র ব্যবস্থাপনা বিভাগের জন্য বাইনোমিয়াল থিওরি এটা দেওয়া হয়েছে 6 নম্বর অধ্যায়। পারমিটেশন, কম্বিনেশন এবং প্রোগ্রেশন, এখান থেকে এক সেট প্রশ্ন আসে বি পার্টে এবং সি পার্টে। আর 10 নম্বর অধ্যায় ম্যাট্রিক্স, এটা তো খুবই সহজ অধ্যায়। তারপর আছে 11 নম্বর অধ্যায়। 11 নম্বর অধ্যায় একটু টপিক্স বেশি, এখানে একটু আপনার সূত্রও বেশি, তো এটা বাদ দিতে পারেন। এ প্লাস পাওয়ার জন্য আপনার পুরো সিলেবাসের সমস্ত অধ্যায় সব করা লাগবে না, এখান থেকে বাছাই করে মাত্র 7 থেকে 8টা অধ্যায় করবেন। 8টা প্রশ্ন থাকবে, তো 8টা প্রশ্ন সবগুলো তার অ্যান্সার করা লাগবে না, 5টা অ্যান্সার করতে হবে। তবে যে 5টা ম্যাথ অ্যান্সার করবেন সেই 5টা যেন নির্ভুল হয়। এই নির্ভুল অ্যান্সার করতে পারলে আপনি সহজে এ প্লাস পাবেন, কোনো টেনশন নেই। এই জন্য সারা বইয়ের সমস্ত অধ্যায় সবকটা অধ্যায় করা জরুরি না, জরুরি হলো আপনি যে অধ্যায়টা করছেন সেই অধ্যায়টা খুব ভালোভাবে শিখবেন যাতে নির্ভুল একটা অ্যান্সার করা যায়। আর এই নির্ভুল অ্যান্সার করার জন্য আর সহজে মনে রাখার জন্য একটা সহজ পদ্ধতি আমি আবিষ্কার করেছি, ফরম্যাট। ফরম্যাট আকারে যদি আপনি অঙ্ক শিখেন তাহলে আপনার কী হবে যে আপনি প্রত্যেকটা অধ্যায় খুব সহজে মনে রাখতে পারবেন। আর এই ফরম্যাট মানে এটা নিয়ম, প্রত্যেকটা নিয়ম আলাদা আলাদা করে দেওয়া হয়েছে। যেমন 1 নম্বর অধ্যায় আসেন নাম্বার সিস্টেম, এই অধ্যায়ে 6টা নিয়ম আছে। তো 6টা নিয়ম আপনি অন্য বইতে পাচ্ছেন না, আলাদা করে দেওয়া নেই, এই জন্য আপনার কাছে কঠিন হচ্ছে। এখন আপনার যে টাইম আছে এই সময় আপনি নেন, আমার বইটা নিয়ে প্র্যাকটিস করেন, দেখেন খুবই সহজে আপনি আয়ত্ত করতে পারবেন। প্রত্যেকটা অধ্যায় এরকম ফরম্যাট করে ভাগ করে দেওয়া হয়েছে। এটা দেখতে পারেন, দেখুন এই যে 1 নম্বর অধ্যায়ে এই 6টা ফরম্যাটের মধ্যে আমি আবার লাইভ ক্লাসে বলে দিব যে কোন ফরম্যাট থেকে প্রতি বছরে অঙ্ক আসে। তো যেমন দেখা যাচ্ছে 1 নম্বর অধ্যায় 1 নম্বর ফরম্যাট, এখান থেকে অবশ্যই √2 √3 এই 1 নম্বর ফরম্যাটের রেশনাল ইরেশনাল এখান থেকে অঙ্ক আসে। এরপরে আসেন 3 নম্বর ফরম্যাট থেকে অঙ্ক আসবে, 2 নম্বর মডুলাস এটা আসে না সাধারণত। এবার 4 নম্বর ফরম্যাট থেকে অঙ্ক আসবে, স্কোয়ার রুট আর কিউব রুট।
5 নম্বর 6 নম্বর এই 1 নম্বর অধ্যায় থেকে এই দুইটা ফরম্যাট সাধারণত টাচ করে না। তাহলে কয়টা হলো দেখেন, এগুলো লাইভ ক্লাসে আরও আমি বিস্তারিত যখন দেখাই দেবো তখন আপনার কাছে অনেক ইজি হয়ে যাবে। কারণ ভালো রেজাল্ট করার জন্য যেমন একটা ভালো বই দরকার, তেমনি একটা ভালো শিক্ষকও সিলেক্ট করতে হবে, যে শিক্ষকের কাছে আপনি সহজে বুঝতে পারেন। কারণ শিক্ষকের কারণেই অঙ্ক সহজ হয়, আর এই শিক্ষকের কারণেই কিন্তু অঙ্ক কঠিন হয়। কারণ শিক্ষক যদি টেকনিক করে খুব সুন্দরভাবে গুছাই দেখাতে পারে তাহলে অঙ্ক সহজ হয়ে যাবে আর আপনি সহজে A+ পাবেন। এই জন্য আপনার এখনই সিলেক্ট করতে হবে আপনি কোন শিক্ষকের কাছে ক্লাসটা করবেন। আবার অনলাইনে অনেক ক্লাস দেওয়া আছে, আপনি দেখতে পারেন, সার্চ দিয়ে একটা দুটো ক্লাস দেখলে বুঝতে পারবেন কীভাবে আমি শেখাই। দেখুন বিজনেস ম্যাথের প্রত্যেকটা অধ্যায় খুব সহজ করে আমি ফরম্যাট আকারে ভাগ করে দিয়েছি। 2 নম্বর অধ্যায় লগারিদম, এই লগারিদমে আপনার 9টা ফরম্যাট আছে, 9 ফরম্যাটে ভাগ করে আলাদা আলাদা করে দিয়েছি। এখন দেখা যাচ্ছে একটা বই আপনি কিনলেন, সেই বইতে অনেকগুলো অঙ্ক, এই অঙ্কগুলো সব তো আপনার মনে রাখা সম্ভব না। তাহলে আপনি 9টা নিয়মের 9টা অঙ্ক করবেন। নিয়মগুলো জানা থাকলে ফিগার চেঞ্জ করুক, নাম চেঞ্জ করুক, যেভাবেই করুক না কেন, নিয়ম জানা থাকলে আপনি নির্ভুল অ্যান্সার করতে পারবেন। সেট থিওরি, এই অধ্যায়টা খুবই সহজ, মাত্র 4টা ফরম্যাটে ভাগ করে আলাদা করে করে দিয়েছি। এরপরে দেখেন স্ট্রেট লাইন, এই অধ্যায়টা অনেক সহজ, এটাও আমি 4টা ফরম্যাটে ভাগ করে আলাদা করে দিয়েছি। নেক্সট এবার আসেন 5 নম্বর অধ্যায় কোয়াড্রেটিক ইকুয়েশন, 2টা ফরম্যাটে ভাগ করে দেওয়া হয়েছে। এরপরে বাইনোমিয়াল, বাইনোমিয়াল শুধু এতে ব্যবস্থাপনা বিভাগের জন্য খুবই সহজ একটা ইম্পর্টেন্ট একটা অধ্যায়। এরপরে পারমিটেশন কম্বিনেশন 2টা ফরম্যাটে ভাগ করা হয়েছে, আর পারমিটেশন আবার 4টা বেসিসে আলাদা করে দিয়েছি, ছোট ছোট করে প্রস্তুত করা হয়েছে। এরপর আসেন প্রোগ্রেশনে একই অবস্থা, 2টা ফরম্যাটে ভাগ করা হয়েছে। Mathematics of finance, time value of মানির অঙ্ক, এই অধ্যায়টা করা থাকলে আপনার প্রিন্সিপাল অফ ফাইন্যান্স ব্যবস্থাপনা বিভাগের যে ফাইন্যান্সের ভিতরে টাইম ভ্যালু অফ মানি দেওয়া রয়েছে, ওই টাইম ভ্যালু অফ মানি আর এই ম্যাথমেটিক্স অফ ফাইন্যান্স সেম অঙ্ক। আমার বইটা সংগ্রহ করলে এটা আপনার উপকার এখানে একটা হবে যে একইভাবে আমি এখানে যে অঙ্ক দিচ্ছি ওখানে সে অঙ্ক দিচ্ছি, যাতে একের 2 in 1, একের ভিতরে 2 একসাথে দুটো হয়ে যায়। এবার আরেকটা সহজ অধ্যায় আসেন ম্যাট্রিক্স। ম্যাট্রিক্স খুবই ইজি, এটা ফরম্যাট আকারে খুব সুন্দরভাবে আলাদা আলাদাভাবে আমি গুছাই দিয়েছি। তারপরে লাস্ট অধ্যায় 2টা ফরম্যাটে ভাগ করা হয়েছে। এই তো, তাহলে আপনার বিজনেস ম্যাথ আমার ক্লাসগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে কীভাবে আমি ইজি করে সুন্দর করে দিয়েছি। তো আমার বইটা সংগ্রহ করলে যেমন উপকার হবে, পাশাপাশি আপনি আমাদের সাথে লাইভ ক্লাসে জয়েন করেন। কোর্স ফি খুবই কম আছে। কোর্স ফি বিস্তারিত জানার জন্য অফিসে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, তাহলে সব কিছু বিস্তারিত জানাবে। আপনার নাম ঠিকানা নিয়ে কুরিয়ারে আপনার বইটা পৌঁছাই দেওয়া হবে, কুরিয়ার খরচ দেওয়া লাগবে না, এটা কোর্সের মধ্যেই থাকবে। এইবার আসেন, তাহলে আমরা সাজেশন দেখছিলাম, এই সাজেশনটা একটু দেখি। দেখেন প্রিন্সিপাল অফ ফাইন্যান্স, তারপরে বিজনেস ম্যাথমেটিক্স, চূড়ান্ত সাজেশন। প্রথমে প্রিন্সিপাল অফ ফাইন্যান্স দিয়েছি, প্রিন্সিপাল অফ ফাইন্যান্স শেষ হলে এবার বিজনেস ম্যাথমেটিক্স। ওই অধ্যায়গুলোর মধ্যে থেকে কোন অঙ্কগুলো আপনি প্র্যাকটিস করবেন পরীক্ষার জন্য সেটাও আবার আমি এখানে আলাদা আলাদা করে পেজ অনুযায়ী নাম্বার, পেজ নাম্বার সহ দিয়ে দিচ্ছি। যে নাম্বার সিস্টেম, এখানে দেখা যায় একটা অথবা দুইটা অনেক সময় থিওরি থাকতে পারে প্রথম অধ্যায়, তো সেটার জন্য আমি তিনটে থিওরি দিয়েছি, তিনটের মধ্যে ইনশাল্লাহ কমন আসবে। পেজ নাম্বার এখানে 502, 3 এবং 8। প্রবলেম নাম্বার, থিওরির প্রবলেম নাম্বার 5, 8 এবং 26, বুঝতে পারছেন? এবার আসেন ম্যাথমেটিক্স। এ অধ্যায় থেকে দেখেন ম্যাথ কিন্তু বেশি প্র্যাকটিস করা লাগে না। 6টা ফরম্যাট আছে, তার মধ্যে 3টা ফরম্যাট ইম্পর্টেন্ট বিজনেস ম্যাথমেটিক্সের প্রথম অধ্যায়। তো এর মধ্যে আবার 1 নম্বর ফরম্যাট থেকে একটা অঙ্ক দিয়েছি, এই একটা করলে এখান থেকে অবশ্যই একটা কমন পাবেন, 2 নম্বর প্রবলেম যেটা। আর 3 নম্বর ফরম্যাট থেকে এ প্লাস আইবি যেখানে, ওখান থেকে আমি 3টে অঙ্ক প্র্যাকটিস করতে দিয়েছি, আশা করি ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে। এবার আসেন 4 নম্বর ফরম্যাট থেকে 2টা অঙ্ক দিয়েছি, প্রবলেম 1 আর 2। এই অধ্যায়ভিত্তিক প্রত্যেকটা ফরম্যাট অনুযায়ী শেখানোর পরে আবার সাজেশনগুলো সব অ্যাসাইনমেন্ট দিয়ে কমপ্লিট করে প্রতিদিন ক্লাস হবে, তো আপনার পরীক্ষার আগে এক দুবার রিভিশন করাবো, এরপরে আবার পরীক্ষা নিব। যে অধ্যায় থেকে যখন পরীক্ষা নিব তখন আপনার কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। প্রথম পরীক্ষা হয়তো আপনি একটু কম পারবেন, পরবর্তী পরীক্ষা দেখবেন একটু বেশি ভালো পারতেছেন। এভাবে যদি পরীক্ষার আগ পর্যন্ত আপনি 15-16টা মডেল টেস্ট দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ সেকেন্ড ইয়ারে আপনার A+ থাকবে ম্যাথমেটিক্স সাবজেক্ট, পাশাপাশি থিওরি সাবজেক্টও অনেক রেজাল্ট, অনেক ভালো রেজাল্ট হবে ইনশাল্লাহ। এখনই উপযুক্ত সময়। এখানে আপনার এই যে টাইম আছে এই টাইমে লেখাপড়া করেন। ব্যবস্থাপনা বিভাগের স্টুডেন্টরা সাধারণত দেখা যায় এই ফর্ম ফিল আপের সময় এখন থেকেই পড়ালেখা শুরু করে, আর এর আগে বেশি একটা ম্যাথমেটিক্স তত বেশি যত্নবান হয় না। অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টটা কিন্তু বছরের শুরুর থেকেই তারা সিরিয়াস হয়। তো যাক, ব্যবস্থাপনা বিভাগে আপনি অনেক ভালো রেজাল্ট করতে পারবেন এই টাইমে যতটুকু আছে এই সময়ের ভিতরেই যথেষ্ট সময়, যথেষ্ট আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আজকে এই পর্যন্ত রাখি। আগামী দিন আমি প্রিন্সিপাল অফ ফাইন্যান্স নিয়ে আলোচনা করব এবং প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী ক্লাস দিব। আর ইউটিউবে আমার ক্লাস দেওয়া আছে, M.K Zaman Sir লিখে সার্চ দিন, দেখেন অনেক ক্লাস আসবে। আমি ইউটিউবে প্রায় 5000-এর উপরে ক্লাস দিয়েছি, তার মধ্যে 1100 মতো আমি পাবলিক করেছি আর বাকিগুলো প্রাইভেট আছে। এগুলো আমাদের আবার যারা অনলাইনে ক্লাসে জয়েন করে তাদেরকে আমি এই লিঙ্কগুলো দিয়ে দিই। এই ক্লাসগুলো আপনি কোর্সে ভর্তি হলে ফ্রি পাবেন। এক একটা সাবজেক্টের উপরে প্রায় 200-250 করে ক্লাস জমা আছে আমার এখানে।
যাক আলহামদুলিল্লাহ। আর ভিডিওটা আপনারা শেয়ার করে নিজ টাইম লাইনে রেখে দিন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।